বলেন তো এটা কিসের ভাজি? কি দেখে কিছু বুঝতে পারতেছেন না? একটু চেষ্টা করেন। আচ্ছা, তাহলে সরাসরি আমি আপনাদের এই গাছটা দেখিয়ে দিই। এই যে এই গাছটা, এটাকে আমরা মিষ্টি কচু বলি। তো আজকে হচ্ছে যে আমি মিষ্টি কচুর ভাজি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কচুর ভাজি। আমাদের এদিকে এটাকে মিষ্টি কচু বলি, কোন কোন জায়গায় এটাকে কি কচু বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এই মিষ্টি কচুকে ঠিক কিভাবে হচ্ছে যে খাই, আপনাদের আজকে পুরো ভিডিওতে সেটাই আমি আপনাদের দেখাবো। আমার বাড়ির পাশে হচ্ছে যে এই মিষ্টি কচুর গাছগুলো অনেক হয়েছে, তো ভাবলাম এটা দিয়ে হচ্ছে যে আজকে একটা ভিডিও তৈরি করি। এগুলো আসলে খাওয়া হয় না তেমন একটা, খেতে যদিও এটা অনেক মানে সুস্বাদু এবং খুব ভালো, তারপরও হচ্ছে যে মানে খাওয়া হয় না, সব সময় হচ্ছে যে বাজারের কেনা তরকারি খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে এটা একটু হচ্ছে যে আপনাদের সামনে হচ্ছে প্রেজেন্ট করি। তো এই কচুগুলোকে আমি কেটে আনলাম, এবার হচ্ছে যে খুব ভালোভাবে হচ্ছে ছিলে নিচ্ছি।
সবগুলো কচু হচ্ছে যে আমি খুব ভালোভাবে ছিলে নেব। ছিলে নেওয়ার পর আমি হচ্ছে যে কচুগুলোকে ধুয়ে নেব। কচুগুলো আগেই ধুয়ে নিতে হবে, তাহলে হচ্ছে যে পানি বের হবে না। এই কচু থেকে অনেক হচ্ছে পানি বের হয়, এজন্য হচ্ছে যে কচুগুলো খোসা ছিলে হচ্ছে যে ধুয়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার হচ্ছে যে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমরা এই কচুকে এভাবে খাই, কোন জায়গায় এই কচুকে কিভাবে খায় অবশ্যই হচ্ছে যে কমেন্টে জানাবেন। তো আমি খুব ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে যে কচুগুলোকে গ্রেট করে নিব। এখানে হচ্ছে যে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি সরাসরি চলে যাব চুলোর মধ্যে। এবার হচ্ছে যে চুলোর মধ্যে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়ে হচ্ছে কচুগুলোকে ভাপিয়ে নিব। কচুগুলোতে আমি কোনো প্রকার পানি অ্যাড করি নাই, এখান থেকেই হচ্ছে যে পানি বের হবে। তো আমি প্রায় 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে।
তো 5 মিনিট ভাপে নেওয়া হয়ে গেলে হচ্ছে আমি এখন একটা ঝুড়ির মধ্যে হচ্ছে পানিগুলো হচ্ছে ঝরে নিব। এভাবে হচ্ছে আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে একটু চেপে চেপে দিচ্ছি। পানিগুলো একদম হচ্ছে খুব ভালোভাবে চেপে চেপে বের করে দিতে হবে। তো এবার চলে আসলাম আবারও চুলোর মধ্যে। এবার এখানে হচ্ছে যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল, দিয়ে দিলাম হচ্ছে যে একটা তেজপাতা, হচ্ছে যে একটা শুকনো মরিচ এবং দিয়ে দিলাম এখানে 2 টুকরা হচ্ছে যে দারচিনি এবং একটা এলাচ। এগুলোকে হচ্ছে যে একটু ভেজে নিব।
এরপর এখানে হচ্ছে যে আমি দিয়ে দিব 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং হচ্ছে যে এখানে 10 থেকে 12টি কাঁচামরিচ। এটা যেহেতু মিষ্টি কচু, এখানে হচ্ছে ঝালের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি টেস্ট হবে। এখানে যদি ঝালটা কম দেওয়া হয় তাহলে কচুটা খেতে অনেক মিষ্টি মিষ্টি করবে, খেতে তেমন একটা ভালো লাগবে না। তাই এখানে ঝালের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এরপর হচ্ছে যে আমি এখানে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিলাম হচ্ছে যে আদা বাটা হচ্ছে হাফ চামচ,
লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, এখানে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম হচ্ছে যে 1 চা চামচ, গরম মশলা দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ এবং হচ্ছে যে এখানে লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ। এখানে আমি কাঁচা মরিচও অ্যাড করেছি এবং হচ্ছে যে শুকনো মরিচও অ্যাড করেছি। ঝালের পরিমাণটা আমি আগেই বলেছি এখানে বেশি দিতে হবে। তো এখন হচ্ছে যে আমি খুব ভালোভাবে এগুলোকে মেখে নিব। এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিব এবং খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না হচ্ছে যে ভাজিটা একদম লাল লাল হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা হচ্ছে যে আমি খুব ভালোভাবে হচ্ছে রান্না করব।
এই ভাজিটা গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। তো খুব ভালোভাবে হচ্ছে যে আমি মেখে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে যে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার হচ্ছে ঢাকনা তুলে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এভাবে হচ্ছে যে আমি খুব ভালোভাবে অনেকটা সময় ধরে হচ্ছে যে মেখে নিব এবং একটু করে ঢেকে দিব। ভাজিটা আমার একদম লাল লাল না হওয়া পর্যন্ত আমি চুলো থেকে নামাবো না। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে হচ্ছে যে নেড়ে দিব এবং হচ্ছে যে খুব ভালোভাবে ঢেকে দিব এবং নেড়ে দিব।
এভাবে হচ্ছে যে আমি আধা ঘন্টা হচ্ছে ধরে খুব ভালোভাবে হচ্ছে ভেজে নিচ্ছিলাম, কারণ এটা খুব ভালোভাবে হচ্ছে যে ভাজা না হলে গলায় কিন্তু ধরবে এই কচুটা। তো এই জন্য খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিতে হবে।
চুলোর আঁচটা হচ্ছে যে মিডিয়ামে রেখে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে হচ্ছে যে ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা হচ্ছে যে কালার চলে আসছে। আমার ভাজিটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি পরিবেশন করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমার রেডি হয়ে গেল মিষ্টি কচুর ভাজি। এটা খেতে কিন্তু খুব বেশি টেস্ট। আপনারা একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।